আজ maghipurnima। এই মাঘী পূর্ণিমার দিন থেকে আমাদের ভাগ্য পরিবর্তন হতে শুরু করে। কিছু কিছু মানুষ আছে যাদের ভাগ্য এই মাঘী পূর্ণিমার দিন থেকে চেঞ্জ হতে শুরু করে। পজিটিভ দিকে ভাগ্যটি যাবে, দুর্ভাগ্য সৌভাগ্য পরিণত হবে, আর্থিক উন্নতি হবে। আর্থিক দিক দিয়ে আপনি ভেঙে পড়েছেন, সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আপনার মনোবাসনা মনো ইচ্ছা পূর্ণ হওয়ারও একটি সব থেকে সুন্দর দিন হচ্ছে এই মাঘী পূর্ণিমার দিন থেকে শুরু হয়। এবার আপনি জিজ্ঞাসা করবেন, দাদা কোন কোন সেই ব্যক্তি যাদের ভাগ্য এই মাঘী পূর্ণিমার দিন থেকে পাল্টাবে? তাহলে আসুন আজকের আলোচনার বিষয় শুরু করা যায়। আজকে আমাদের আলোচনার বিষয় হলো মাঘী পূর্ণিমার দিন থেকে কোন কোন ব্যক্তির ভাগ্য পরিবর্তন হবে এবং তার জন্য তাকে কি করতে হবে, এই নিয়েই আজকে আমাদের আলোচনা। নমস্কার বন্ধুরা, তাহলে আজকের আলোচ্য বিষয় আসা যাক। প্রথমেই আমি বলে রাখি, যাদের ভাগ্য এই মাঘী পূর্ণিমার দিন থেকে পরিবর্তন হতে শুরু করেছে তাদের নামের প্রথম অক্ষর কি হবে? হ্যাঁ বন্ধুরা, আমি নামের প্রথম অক্ষরগুলি বলছি, আপনারা প্রথম কথা মিলিয়ে নিন আপনাদের নামের মধ্যে এই অক্ষরগুলো পড়ছে নাকি। নামের শুরু হবে এই অক্ষর দিয়ে। প্রথমে এই কথাটা আপনাকে মাথায় রাখতে হবে। তাহলে আসুন জেনে নিন কোন সে অক্ষরগুলো যেগুলো দিয়ে নাম শুরু হলে আপনার জীবনের ভাগ্য সৌভাগ্য হতে পরিণত হবে এবং আপনার জীবন মাঘী পূর্ণিমার দিন থেকে পরিবর্তন হতে শুরু করবে। A G K M P S T R U, এই যে কটা আমি নামের অক্ষর বললাম, এই নামের অক্ষর দিয়ে যাদের নাম আসছে মাঘী পূর্ণিমার দিন থেকে পরিবর্তন হতে শুরু করবে, ভালো দিকে যাবে, পজিটিভ দিকে যাবে। এর জন্য আপনাকে কি করতে হবে সেটি আপনাকে আমি বলেছিলাম। এর জন্য আপনাকে করতে হবে আপনার মোবাইলের যে স্ক্রিন আছে, আপনার মোবাইলের যে স্ক্রিন আছে সেই মোবাইল স্ক্রিনে আপনি ফটো রাখবেন কিছু দেবতার। এই দেবতার নামগুলো আমি আপনাকে বলছি, কার কার ফটো আপনি রাখবেন সেটাও আমি আপনাকে বলে দিচ্ছি আজকে। এ আর জি যাদের নামের প্রথম অক্ষর তারা দেবী দুর্গার ফটো রাখবেন। হ্যাঁ বন্ধুরা, দেবী দুর্গার ফটো, এটাতে আপনাদের পজিটিভিটি বাড়বে, আপনার যে পরিবর্তন হচ্ছে এই পরিবর্তনটা খুব সুন্দর আপনার জীবনে হবে। কে আর এম এই অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয়েছে তারা আপনাদের ওয়ালপেপারে, মোবাইলের ওয়ালপেপারে শিব ঠাকুরের ফটো রাখবেন। হ্যাঁ বন্ধুরা, শিব ঠাকুরের ফটো রাখবেন, দেখবেন আপনার ভালো সেই দিন থেকে সেই মুহূর্ত থেকে শুরু হবে। পি এস অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তারা আপনাদের ওয়ালপেপারের উপরে রাখবেন হচ্ছে গণেশ ঠাকুরের ফটো। গণেশ ঠাকুরের ফটো রাখলে আপনাদের পরিবর্তন খুব পজিটিভ হবে। এবং টি are you এইসব অক্ষর দিয়ে যাদের নাম শুরু হচ্ছে তারা তাদের ওয়ালপেপারের উপরে হনুমানজির ফটো রাখবে। এই জিনিসটিকে আপনাকে মাথায় রাখতে হবে। এইবার মাঘী পূর্ণিমার দিন থেকে এক মাস পর্যন্ত, পরবর্তী পূর্ণিমা আসা পর্যন্ত আপনি কিন্তু এই ওয়ালপেপার চেঞ্জ করবেন না। আপনাদের যেই ওয়ালপেপার এখন আছে সেই ওয়ালপেপারটা কিছুদিনের জন্য টেম্পোরারি আপনি চেঞ্জ করে এই ওয়ালপেপার গুলো রাখুন। রাখবার পর এক মাস হয়ে গেলে আপনি আপনার পছন্দ মতো ওয়ালপেপার রাখতে পারেন, যেটি আপনার মনে হয় আপনার জন্য ভালো, সেই ওয়ালপেপার আপনি রাখতে পারেন। হ্যাঁ, এর সঙ্গে আপনাকে আরেকটা জিনিসও করতে হবে। যাদের নামের অক্ষরগুলো আমি আপনাকে বললাম তাদেরকে আরেকটি জিনিস করতে হবে, সেটা হলো প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠে একটি এক টাকার কয়েন নিয়ে সব দেবতা ওয়ালপেপার রাখতে বললাম, সেই সব দেবতার কথা স্মরণ করে আপনাকে এক টাকার কয়েনটিকে আপনাকে আপনাকে ঠাকুর ঘরে জমিয়ে রাখতে হবে। এক মাসে তিরিশটি কয়েন হবে, তিরিশ দিন পর আপনি সেই কয়েনগুলো যে কোনো মন্দিরে বা গরিব ব্যক্তিকে আপনি দান করে আসবেন। সেই তিরিশ দিনে তিরিশ টাকার এক টাকার কয়েন করে করতে পারেন। আপনি যদি চান না আপনি তিরিশ টাকা একবারে দিয়ে দেবো কাউকে, আপনি সেটিও দিতে পারেন। আপনি যদি এই কাজগুলো মন দিয়ে করেন, দেখবেন আপনাদের কত সৌভাগ্য আসবে, আর্থিক সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আপনার সুখের দিন এখন আসতে চলেছে, দুঃখের দিনগুলো আপনার জীবন থেকে চলে যাবে এবং আপনার মনোবাসনা, মনো ইচ্ছা এসব কিছু পূরণ হবে।
আপনাদের মনে যদি এরকম কোনো প্রশ্ন থাকে আপনি আমাদের করতে চান করতে পারেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেল ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে মাঘী পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা। তাহলে আজকে এইটুকুনি রাখছি, নমস্কার।